নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব একবারে হালকা কম মশলা দিয়ে দুপুরে ভাতের পাতে খাওয়ার জন্য গরমের নানা রকমের সবজি দিয়ে মাছের ঝোল। এই রকম গরমে হালকা পাতলা খেতে খুবই ভালো লাগে, তাই আজকে আমি এই ঝোলটাই আপনাদের কাছে তুলে ধরব। মাছের ঝোলটা করতে আমি নিয়ে নিয়েছি একটা আলুকে অর্ধেক করে নিয়েছি, সামান্য বেগুন দিয়েছি সেটাও দু টুকরো করেছি, দুটো পটলকে লম্বায় কেটে নিয়েছি, দুটো কাঁচকলা পিস, দু টুকরো পেঁপে, একটা কচুকে দুভাগ করে নিয়েছি, বরবটি আর ডাঁটা ছিল বলে আমি ডাঁটাটাও দিয়ে দিয়েছি। আর নিয়েছি কাতলা মাছের দুটো পিস, যেটা লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াতে আমি 5-6টা বড়ি ভেজে তুলে রাখছি। একই কড়াতে ওই সামান্য তেলেতে প্রথমে পটলটাকে ভেজে নেব। পটলটা 30 সেকেন্ড মতো ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আলু, কাঁচকলা, পেঁপে, কচু, বরবটি, ডাঁটা আর বেগুন। সব সবজিগুলোকে 1 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। আপনারা লক্ষ্য করেছেন যে খুব সামান্য তেল দিয়ে আমি সবজিটা ভেজে নিচ্ছি। যেহেতু ঝোল অল্প তেলেতেই হয়ে যায়, তবে তেলের পরিমাণটা আপনাদের পছন্দ না হলে কম বেশি করে অবশ্যই দিতে পারেন। 1 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সবজিটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করতে দেব। লবণ আর হলুদটা সবজির সাথে মেশানো হয়ে গেছে। এরপর আমি কুকারে সেদ্ধটা করে নেব। আপনারা চাইলে কড়াতেও ঢাকা দিয়ে সেদ্ধটা করে নিতে পারেন, কিন্তু চটজলদি রান্না করতে গিয়ে আমরা সকলেই প্রেসার কুকারকে ব্যবহার করে থাকি। দিয়ে দিচ্ছি জল। ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুটো হুইসেল দিয়ে 3 মিনিট লো ফ্লেমে রেখে আমি কুকারটাকে সরিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিলাম।
কড়াতে সর্ষের তেল দিয়ে মাছ দুটোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। লবণ হলুদ মাখানো দু পিস মাছকে লাল করে ভেজে তুলে রাখবো। মাছের দু পিঠই লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মাছ দুটোকে তুলে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম, দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা চেরা। ফোড়নটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিই। হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটোকে কুচিয়ে তেলের মধ্যে পেঁয়াজের সাথে 30 সেকেন্ড ভেজে নেব। 30 সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, কেননা ঝোলটা করবার সময় তো লবণ দিয়ে সেদ্ধটা করতে দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচে 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো, আর নামাবার আগে বাকি গরম মশলাটা দিয়ে দেব। 0.75 চামচ ধনে গুঁড়ো, চামচে 4 ভাগের 1 ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো, সামান্য চিনি দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু যে কোনো রান্নায় সামান্য চিনি দিলে কি তার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। চা চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কোনো রকম ঝাল হবে না, তবে কালারটা খুব সুন্দর আসবে। 0.75 চামচ আদা রসুন বাটা, আমি আরেকটুখানি দিয়ে দিচ্ছি, প্রায় 1 চামচ আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এর মধ্যে মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লোয়েতে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়াম টু হাইয়ে করিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটাও হয়ে গেছে। এরপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা সবজি।
বড়িগুলো একই সাথে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মাছ। ব্যাস, একই সাথে ফুটতে দেব। আমি আরও একটু গরম জল দিয়ে দিচ্ছি। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 1 মিনিট হাই ফ্লেমে আর 4 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন, আমি এই পর্যায়ে রাখলাম। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি। ব্যাস, রেডি গরমের নানা ধরনের সবজি দিয়ে মাছের ঝোল, যেটা গরমেতে খুবই সুন্দর লাগবে আর একবারে হালকা পাতলা। এবার অন্য পাত্রে ঢেলে নেব।